আজ আমি বিস্কুট বানাবো। বিস্কুট বানানোর জন্য আমি আটা নিয়েছি, সুজি নিয়েছি। আমি দু বাটি আটা নিয়ে নেব। এই যে দু বাটি আটা, হাফ বাটি সুজি দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আমি চীনা বাদাম গুঁড়ো করে নিয়েছি, একটু মোটা আছে, এবার এটা দিয়ে দেবো। আমি তিনটে এলাচ গুঁড়ো করে নিয়েছি, এটাও দিয়ে দেবো। এটা ভালো করে মিশিয়ে নেব। এটা ভালো করে মেশানো হয়ে গেছে। আমি এবার চিনিটা দিয়ে দেবো। চিনিটা গুঁড়ো করে নিয়েছি হাফ বাটি, এটা দিয়ে দেবো। সাদা তেল দিয়ে দেবো চার চামচি মতো, দিয়ে ভালো করে মশকাই নেবো। এরকম করে মাখতে হবে। এটা ভালো করে মাখা হয়ে গেছে। আমি এবার দুধ দিয়ে অল্প অল্প করে মেখে নেব, একেবারে দিলে বেশি হয়ে যাবে। দুধটা আমি গরম করে ঠান্ডা করে রেখে দিয়েছিলাম। এটা আমার মাখা হয়ে গেছে। এরকম করে মাখতে হবে, একটু শক্ত শক্ত রাখতে হবে, বেশি আবার ঝোলা করলে হবে না। এটা আমার মাখা হয়ে গেছে। আমি এবার বেলে নেব। এটা আমি দুটো লেচি করে নেব। এটা আমি বেলে নেব। আমি এরকম করে বেলে নিয়েছি। এবার আমি এটা কেটে নেব। এটা আমি কেটে নেব এরকম করে। ডিজাইন করে নেব, দেখতে ভালো লাগবে।
সবগুলো আমি এরকম করে করে নেব। আমি এগুলো চৌকো করে শেপ করে কেটে নিয়েছি। এবার আমি গোল করে কেটে নেব। এবার কেটে নিয়েছি এগুলো। আমি চাকু দিয়ে এগুলো ডিজাইন করে নেব। ডিজাইন করেছি, কীরকম ভালো লাগছে, কত সুন্দর। এরকম করে সবগুলো করে নেব। সব বিস্কুটগুলো আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা জেলে নেব। আমি গ্যাস জেলে কড়াটা বসিয়েছি আর তেলে দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার বিস্কুটগুলো ছেড়ে দেবো। বিস্কুটগুলো এক সাইডে হয়ে গেছে, আস্তে আস্তে উল্টে দেবো। বিস্কুটগুলো আস্তে আস্তে উল্টে দেবো। আস্তে আস্তে এপিট ওপিট উল্টে পাল্টে ভাজা করে নেব। সব বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। সবগুলো আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন। আর ঠান্ডা হয়ে গেলে আরও শক্ত হয়ে যাবে। এরকম করে বাড়িতে করে খাবেন, খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।